নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে কবি অজিত দত্তের লেখা নোঙর কবিতাটি নিয়ে। এটা তোমরা নবম শ্রেণীর পাঠ্য যে টেক্সট বই আছে সেখানে পেয়ে যাবে। এই নোঙর কবিতার মর্মার্থ নিজের ভাষায় লেখো, এই প্রশ্ন উত্তরটি নিয়ে। তো নোঙর কবিতার মর্মার্থ অর্থাৎ বিষয়বস্তু কী ছিল সেটা নিয়েই আজকে আলোচনা। তো দেখো কি লিখব, প্রথমে পয়েন্টস করবো স্বপ্ন, ইচ্ছা, কল্পনার প্রতীক। ঠিক আছে, স্বপ্ন, ইচ্ছা, কল্পনার প্রতীক কি লিখব? সাদা মেঘ কালো পাহাড় কাব্য সংকলনের অন্তর্গত নোঙর কবিতায় অজিত দত্ত তার আত্মতৃপ্তির কথা বলেছেন, অতৃপ্তির কথা, সরি, অজিত দত্ত তার অতৃপ্তির কথা বলেছেন। কবির সৃষ্টিশীল মন পাড়ি দিতে চেয়েছে সুদূর কোনো দেশে, কিন্তু তটভূমির কাছে তার অজান্তে নৌকার নোঙর পড়ে গেছে। কবির জীবনের নানা স্বপ্ন, ইচ্ছে, কল্পনার প্রতীক হয়ে জোয়ারের ঢেউগুলি তার নৌকায় আঘাত করে, সমুদ্রের দিকে ছুটে চলে যায়। ভাটার টানে খানিক বাদেই সেই প্রবল স্রোত দুর্বল হয়ে পড়ে। বাস্তবরূপী তটের কাছে এই জীবনটাও যেন জোয়ার ভাটায় বাঁধা, কখনো আশার জোয়ার তো কখনো নিরাশার ভাটা। কবি বৃথা জেনেও সারা রাত এক নাগাড়ে দাঁড় টেনে চলেন। সুদূরের হাতছানি, পরের পয়েন্টস করতে হবে সুদূরের হাতছানি। কবির সৃষ্টিশীল মন এক জায়গায় বাঁধা পড়ে থাকতে চায় না, কিন্তু কবি সাংসারিক মানুষ, তো জীবন জীবিকার সত্ত্বে তাকে গণ্ডিবদ্ধ হয়ে থাকতে হয়। নানা ধরনের সম্পর্কের বন্ধন, কাজের বন্ধন, দায়িত্ব কর্তব্যের বেড়াজাল কবির জীবন নৌকাকে নোঙরের কাছিতে বেঁধে রেখেছে। তবু সুদূরের হাতছানি তাকে উতলা করে, বৃথা চেষ্টার ব্যর্থতা তাকে হতাশ করে। একদম লাস্টে পয়েন্টস করতে হবে শেষের কথা। এইভাবেই একজন সৃষ্টিশীল মানুষ বাস্তব কল্পনার সংঘাতে অবিরাম ক্ষতবিক্ষত হন। এটাই নোঙর কবিতার মর্মার্থ।